এখন মনু যদি তোমার ভালোবাসা না পায় তাহলে যে বৌদি আমাকে ভালোবাসবে না তারা।
এ কি বলছো স্বামী?
ঠিকই বলেছি তারা।
তবে তবে দাদা তো কোনোদিন আমাদেরকে অবিশ্বাস করেনি যে আমরা মনুকে ভালোবাসি নাকি মনুকে দেখতে পারি না। শোনো স্বামী, আমি আপনাকে একটা কথাই বলি, হাজারা হলো ভাতিজা মানে আমার ছেলে, আর আমি মনুকে না ভালোবাসে থাকতে পারি? তবে আমি তোমাকে একটি বুদ্ধি শিখিয়ে দেই, তুমি আমার যদি বুদ্ধি মতো কাজ করো তাহলে হয়তো কাজে লাগতে পারে। আর তুমি কি করবে, আস্তে আস্তে এই সয় সম্পত্তির মালিক যেভাবে হওয়া যায় সেই চিন্তাটা তুমি মাথায় নিয়ে আসবে। আর কেননা আমরা কতদিন তোমার দাদার এই গোলামি হয়ে থাকবো, কেন আমাদের তো ভবিষ্যৎ রয়েছে। তোমার দাদা সবসময় বলে তোমাকে এটা করো ওটা করো, আমার কখনোই এটা ভালো লাগে না। আমি চাই যে তুমি নিজ পায়ে দাঁড়াও, তাই তুমি আমার বুদ্ধি মতোই কাজ করো।
ছোট বাবু, ছোট বাবু,
সম্রাট, সম্রাট,
ছোট বাবু, তোমার একখানা চিঠি এসেছে ছোট বাবু।
হ্যালো,
আমি এখন আসি ছোট বাবু।
দেখি কিসের চিঠি।
হ্যাঁ দেখো তো কি চিঠিটা,
ও দাদার চিঠি মনে হয়।
তাই নাকি কি লিখেছে চিঠিতে তোমার দাদা?
আনন্দের খবর তারা, দাদা নাকি বিয়ে করেছে তারা।
কি বলছো তুমি আবল তো, ভালো করে দেখো আগে কি লেখা।
শুধু তাই নয়, দাদা আগামীকালকে বউ নিয়ে আমাদের বাসায় আসতেছে তারা।
তুমি কি ভালো করে চিঠিটা পড়েছো?
হ্যাঁ হ্যাঁ তারা, চিঠিখানা ভালো করে পড়েছি তারা।
দেখেছো দেখেছো, এখন তো বিশ্বের হলে আমার কথাই বৃদ্ধ বয়সে তোমার দাদা না আবার বিয়ে করেছে একটা, দেখেছো? তাহলে আমাদের সংসার প্রতি তার কিরকম ভালোবাসা। কথায় বলে যে হাজার হলো সৎ ভাই তোমাকে ভালো চোখে কখনোই দেখে না। তাই আমি বলছি সময় মতো তুমি কাজে লাগাও সময়টাকে, তাহলে ছলে বলে কৌশলে যেভাবে হোক না কেন তোমার দাদা সম্পত্তি সয় সম্পত্তি আমাদের হাতে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের আর কোনো ঝামেলা নেই।
তারাও অমন কথা বলো না তারা, হাজার হলো সে আমার ভাই তারা।
আরে রাখো রাখো তোমার ভাই, কথায় বলে যে যেটাই বলো না কেন সৎ ভাই কখনো আপন হয় না, সৎ সৎই থাকে। তাই আমি বলি তুমি আমার বুদ্ধির কাজে লাগাও, দেখবে তুমি একদিন অনেক বড় সয় সম্পত্তির মালিক হয়ে বসে আছো।
তারাও তোমার বিষয়টা না হয় অন্যদিন ভেবে দেখবো তারাও। দাদা আর বৌদি যখন আসছে তাহলে আমি এখনই মিষ্টির জন্য ভেলাবাড়ি বাজারে চলে যাচ্ছি তারা।
দাদা বৌদি আসলে তাদেরকে রিসিভ করে নিও। আর আমি ভেলাবাড়ি সিদ্দিক চাচার দোকান থেকে এখনই মিষ্টি নিয়ে আসছি। তারা।
আমি বলি শুধু একটা দোকান না, পুরো দোকানটা নিয়ে আসো। এবার তাহলে শুরু হবে খেলা, দেখবো ওই বন্ডার বউ কিরকম হয় আর আমি কিরকম হতে পারি। তবে যেভাবে হোক না কেন, ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক না কেন, তার সয় সম্পত্তির মালিক আমাকে হতেই হবে, আর এই অপমানের প্রতিশোধ আমাকে নিতেই হবে, নিতেই হবে। এই কাজটি আমাকে করতেই হবে, এই সম্রাটকে নিয়েই করতে হবে। কেননা যদি একজন সম্রাট বুঝে যায় যে আমি সয় সম্পত্তির লোভে এই কাজ করতেছি, তাহলে হয়তো আমাদের ছেড়েও দিতে পারে। না না, সম্রাট, সম্রাট
ছোট মা, ছোট মা, মোক কেন ডাকলেন ছোট মা?
শোনো সম্রাট, এখন হয়তো আমাকে আর তোমার কোনো কাজে লাগবে না। আমি শুনলাম কিছুক্ষণ আগে তোমার দাদা চিঠি পাঠিয়েছে যে তোমার বরদা নাকি একটা বিয়ে করেছে শুনলাম। তো বরদার বউকে বড় ভালোবাসবে না তুমি আমাকেই ভালোবাসবে এখন থেকে? আর শোনো সম্রাট, আমরা যে ব্যাগুল হয়ে যাই তাহলে তুমি খাবে কার কাছে? তোমার এই বড় বাবার কাছে, না তুমি ওই তোমার ছোটদার কাছে থাকবে?
না ছোট মা, ছোট মা, আমি তোমার কাছে থাকবো ছোট মা।
তাই নাকি রে সম্রাট?
হ্যাঁ ছোট মা,
ভালো করে ভেবে বলেছিস তো?
হ্যাঁ ছোট মা,
তুই যদি আমাদের সাথে থাকিস তাহলে আমার কথা মতো তোকে চলতে হবে, আর যদি আমার কথা মতো চলতে না পারিস তাহলে কিন্তু আমার ঘরে তোর ভাত সেদ্ধ হবে না।
ঠিক আছে ছোট মা, তুমি যা বলবে ছোট মা আমি সেটাই শুনবো ছোট মা।
ঠিক আছে সম্রাট, আমি যা বলবো এখন থেকে তুই আমার কথা মতোই চলবি, না হলে আমার ঘরের দরজা তোর জন্য বন্ধ হয়ে যাবে।
ছোট মা, আমাকে খুব খিদে লাগছে ছোট মা, আমাকে কিছু খেতে দাও ছোট মা। আর তোমরা যা বলবে আমি সব শুনবো ছোট মা।
তবে সম্রাট ঠিক আছে, তাই বিলম্ব না করো, আমি তোমাকে খেতে দিব সম্রাট, তাই চলো।
ময়নার ভিতর।